তুমি সেই রানী। ও ছিল এক রাশিয়ান তরুণী, এক রক্ষণশীল পরিবারে ওর জন্ম। খ্রিস্ট ধর্মের প্রোটেস্ট্যান্ট গোষ্ঠীর কট্টর অনুসারী। একবার এক রুশ বণিক ওকে উপসাগরীয় অঞ্চলের একটি দেশে বাণিজ্য সফরে তার সাথে যাওয়ার প্রস্তাব দিল। সাথে থাকবে আরও এক অনেক রুশ তরুণী। উদ্দেশ্য হলো সেখান থেকে কিছু বৈদ্যুতিক পণ্য সামগ্রী কিনে রাশিয়ার বাজারে বিক্রি করা। তরুণীটি এ প্রস্তাবে দেশ ভ্রমণের আনন্দ ছাড়া খারাপ কিছু পেল না, তাই সে রাজি হয়ে গেল। অন্যান্য তরুণীদের সাথে একদিন সে রওনা হয়ে গেল। কিন্তু বাণিজ্য কাফেলা সেখানে পৌঁছার পরেই ওই বণিক নেতার স্বরূপ উন্মোচিত হলো। দাঁত বের করে সে আসল পরিচয় সামনে এলো। সাথে নিয়ে আসা তরুণীদেরকে সে দেহ পসারিণী হওয়ার প্রস্তাব দিল, সাথে এক ঝাঁক লোভনীয় রঙিন প্রস্তাবও দিল। গাড়ি, বাড়ি ও বিশাল অর্থ সম্পদের মালিক হওয়ার রূপালী স্বপ্ন দেখালো। আন্তর্জাতিক পরিমণ্ডলে সদর্প পদচারণায় সবুজ ইঙ্গিত দিল। তার এই লোভনীয় প্রস্তাবে অধিকাংশ তরুণী রাজি হয়ে গেল। কিন্তু নিজ ধর্মের প্রতি অতিশয় আসক্ত কঠোর তরুণীটি এ প্রস্তাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করল। বণিক লোকটি তরুণীর এ প্রত্যাখ্যানে রাগ করল না, তার দিকে তাকালো সরু চোখে, হাসলো অশুভ হাসি, বিদ্রুপের হাসি। তারপর বলল, দেখো মেয়ে, এখন এখানে তোমার ইচ্ছে অনিচ্ছের কোনো দাম, এখানে তুমি মূল্য, পরনের কাপড় ছাড়া কি আছে তোমার? আমার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া কোনো পথ তোমার সামনে খোলা নেই। এভাবে লোকটি ভীষণ চাপাচাপি শুরু করলো তরুণীর উপর। ওর থাকার ব্যবস্থা করা হলো অন্যান্য তরুণীদের সাথে একটি নির্জন ফ্ল্যাটে। সবার পাসপোর্ট ছিনিয়ে নিয়ে গেল ওই ধূর্ত লোকটা। দেখতে দেখতে সবাই দেহ ব্যবসার স্রোতে ঘা ভাসিয়ে দিল রঙিন স্বপ্নের ফানুস উড়িয়ে অজানা আকাশে। ব্যতিক্রম শুধু ওই তরুণীটি। নিজের মান ইজ্জত ও সতীত্বকে নিরাপদ রাখার সংগ্রামে অনড় থাকলো ও একাই। ও পাসপোর্ট ফেরত চাইলো কিংবা ওকে রাশিয়ায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে বলল, কিন্তু লোকটা অস্বীকার করছিল। বলছিল, তোমাকে এখানেই থাকতে হবে এবং আমার শর্ত মানতে হবে। তারপরও তরুণীটি নিরাশ হলো না, সুযোগের অপেক্ষা করতে লাগলো। একদিন সুযোগ এসেও গেল। অন্য সব মেয়েরা বাণিজ্যিক উদ্দেশ্যে বাইরে চলে গেল, ও এক সুযোগই বটে। পাসপোর্টটা উদ্ধারের জন্য সারাটা ফ্ল্যাট তন্ন তন্ন করে খুঁজে করা হলো। নিরাশ হতে হতে শেষে তা পেয়েও গেল। দেহে ও মনে শক্তি সঞ্চয় করে তারপর সে বেরিয়ে যাওয়ার জন্য পরিস্থিতি বিশ্লেষণ করলো। ধরা পড়ার আশঙ্কা কম, এখন বিশেষ কেউ এখানে থাকার কোনো অর্থ হয় না। তাই কিছুটা ঝুঁকি নিয়ে সে বেরিয়ে পড়ল সন্তর্পণে। দ্রুত পদে ও রাস্তায় এসে উঠল। সাথে কিছু নেই পরনের কাপড়টুকু ছাড়া। বুকটা দুরু দুরু কাঁপছে। কিছুক্ষণ ও নিশ্চল দাঁড়িয়ে রইল। বুঝতে পারছে না ও কোথায় যাবে, কি করবে। এখানে নেই পরিবার পরিজন, নেই কারোর সাথে জানাশোনা, নেই অর্থকড়ি, নেই ক্ষুধায় অন্ন, নেই মাথা গোঁজার ঠাঁই, কিছুই নেই, শুধু নেই আর নেই। কিন্তু এইসব নেইয়ের ভেতরে দাঁড়িয়েও প্রশান্ত, কেননা সতীত্ব রক্ষার সংগ্রামে ও প্রাথমিকভাবে বিজয় লাভ করেছে। পূর্ণ বিজয় যে আসবে সে ব্যাপারেও ছিল আস্থাশীল। নৈতিক শক্তির প্রচণ্ডতা যার যত বেশি সে কারণ তত প্রশান্ত, ঝড়ের কবলেও প্রশান্ত। কারণ কিছু মানুষ নামের জানোয়ার থেকে সে নিজের নারীত্বকে রক্ষা করতে পেরেছে। সামনেও হয়তো আরো ঝড় আছে, সে ঝড় পারবে কি ওকে কাবু করতে? তরুণীটি অস্থির চিত্তে উদ্বেগ মাখা চোখে এদিক ওদিক করতে লাগলো। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক যুবকের উপর, সাথে তিনজন মহিলা, কালো আবরণে আবৃত। সম্ভবত এরা তার মা বোন হবে। এদের সঙ্গে নিয়ে কোথাও যাচ্ছে যুবকটি। তার মনে হলো নির্ভর করার মতো মানুষ, তাই সে ধীর পায়ে তার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে তাদেরকে রাশিয়ান ভাষায় কিছু বলতে চাইলে যুবকটি জানালো যে সে তার ভাষা বুঝতে পারছে না। তখন তরুণীটি বলল, ইংরেজি জানেন? সবাই সম্মতির সূচক মাথা নাড়ল, হ্যাঁ ইংরেজি আমরা জানি। মেয়েটি তখন আনন্দে কেঁদে ফেললো, বলল, আমি এক অসহায় প্রবাসী, আমার বাড়ি রাশিয়া। তারপর সে কাঁদতে কাঁদতে এ পর্যন্ত ঘটে যাওয়া সবকিছু সংক্ষেপে তাদেরকে বলল। শেষে বলল, বিনয় ঝরিয়ে মানবতার দোহাই দিয়ে এখন আমি দেশে ফিরে যেতে চাই, কিন্তু আমি এখন নিঃস্ব, নেই টাকা পয়সা, নেই ঠিকানা, নেই একটু থাকার জায়গা। আমি আপনাদের কাছে কিছুই চাই না, আমাকে শুধু একটু আশ্রয় দিন। দুদিন ঊর্ধ্বে তিন দিন, এর মধ্যেই আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করে একটা উপায় বের করে নেব। তুমি সেই রানী পর্ব দুই। যে চারজনের কাছে তরুণীটি আশ্রয় প্রার্থনা করলো তারা মা, বাবা, ভাই, বোন। যুবকটির নাম খালেদ। তরুণীর অশ্রুভাব মিনতি ভীষণ স্পর্শ করলো খালেদ। ওর চোখের পাতা ভিজে এলো। ভাবলো, ও এক রুশ ললনা না হয়ে যদি আমার বোন হতো তাহলে আমি কি করতাম। কিন্তু আবেগে ভেসে যাওয়ার মতো পরিস্থিতি ছিল, তাই খালেদ সহসাই ওকে বাড়ি নিয়ে যেতে আগ্রহ প্রকাশ করলো। ভাবলো যদি সে প্রতারিণী হয়। একটু নীরব থেকে মা ও বোনদের সাথে পরামর্শ করলো। তখন মেয়েটি তাকিয়েছিল মিনতি ভরা চোখে খালেদের দিকে, চোখে বাঁধ ভাঙা অশ্রু। সবাই বাসায় নিয়ে যাওয়ার পক্ষেই মত দিল এবং ওকে নিয়ে বাসায় পথে রওনা। একটু আগের মিনতি ভরা চোখে এখন কৃতজ্ঞতার ছায়া। আশ্রয় পাওয়া মানুষের কৃতজ্ঞতার নির্ঝর চাহা, যা সতীত্ব রক্ষার মহিমায় ভাষ্য। বাসায় এসে তরুণীটি রাশিয়ায় নিজের পরিবারের সাথে ফোনে যোগাযোগের চেষ্টা, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। হয়তো টেলিফোন লাইন খারাপ। তারপরও সে যোগাযোগের চেষ্টা অব্যাহত রাখলো। এর মধ্যেই খালেদের পরিবার জানতে পারলো তরুণীটি খ্রিস্টান। অবশ্য এতে কোনো তারতম্য হলো না, বরং বিজাতীয় অতিথি হিসেবে ওর সাথে তাদের ব্যবহার ছিল আরো সৌজন্যমূলক ও কোমল। বোনেরা ওকে নিজেদের গল্প সঙ্গিনী বানিয়ে তরুণীটিও সবাইকে পছন্দ করলো, ভালোবাস, সবার নিবিড় সখ্যতায় মুগ্ধ হলো। পরের বাড়িকে নিজের বাড়ি বলে বারবার ভুল হতে লাগল। মুসলমানের কাজ হলো ইসলামের দিকে মানুষকে ডাকা। খালেদের পরিবারও তরুণীটিকে ইসলামের দিকে ডাকলো, কিন্তু ও সাড়া দিল না বলে, বরং ও ধর্ম নিয়ে কোনো বিতর্কে জড়াতে চাইল না। কেননা ও ছিল মনে প্রাণে এক কট্টরপন্থী খ্রিস্টান। ধর্মবদল ওর জন্য তাই কঠিন, অকল্প। কিন্তু খালেদের পরিবার আশা ছাড়ল। খালেদ ছুটে গেল স্থানীয় ইসলামী দাওয়াত সংস্থার অফিসে। সেখান থেকে নিয়ে এলো রুশ ভাষায় লিখিত ইসলাম সম্পর্কে বেশ কিছু বইপত্র। এখানে মেয়েটিকে পড়তে দিল। এবার মেয়েটি না বলতে পারল না, বরং পড়তে শুরু করলো। পড়তে পড়তে দেখলো খারাপ লাগছে না। ধীরে ধীরে ইসলামের প্রতি তার কৌতূহল বাড়তে লাগলো ও প্রবাহিত হতে লাগলো। এভাবে গড়াতে লাগলো সময়। সাথে সাথে চলতে লাগলো পরিবারের পক্ষ থেকে চেষ্টা, সাধনা, কৌশল, সর্বোপরি দোয়া। অবশেষে তরুণের দিল পরিষ্কার হয়ে গেল ও ইসলাম কবুল করে ধন্য হলো। ইসলামই এখন তার ভালোবাসা, ইসলামই এখন তার অনুরাগ, ইসলামই এখন তার ধ্যান জ্ঞান ধার সাধনা। আমূল বদলে গেল তার জীবন চিন্তাধারা।
দিন শেখা এখন সে আত্মনিবেদিতা। পুণ্যবতী নারী সংস্রব এখন তার কাছে লোভনীয়। দেশে ফেরা না একদমই মন চায় না। দেশে গেলে মা বাবা জোর করে আবার ওকে খ্রিস্ট ধর্ম ফিরিয়ে নেওয়ার চেষ্টা চালাতে পারে। কে চায় আলো থেকে আধারে যেতে? কিন্তু এই অবস্থায় আরেকজনের বাসায় বা কয়দিন থাকা যায়? তার চেহারায় দুশ্চিন্তার রেখা ফুটে উঠল। এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ তার সামনে খোলা আছে কি? জানে কিছুই জানে না। সবচেয়ে প্রশস্ত পথটাই অবশেষে তার সামনে খুলে গেল, আর সেই খোলা পথে এখন ওর জীবনের চাকা ঘুরতে লাগল। কিছুদিন পর খালেদের সাথে বিবাহ হয়ে গেল। সকল দুশ্চিন্তার অবসান হলো। এমন স্ত্রী পেয়ে খালেদ যেমন খুশি, অকল দরিয়ার তীর পাওয়ার মতো এমন স্বামী পেয়ে মেয়েটি আরো বেশি খুশি। যোগ খুশি সমান সমান সৌভাগ্য ও আনন্দ ও সুখ ও তৃপ্তি। জীবনে অঙ্ক এত চমৎকার করে সহজে মেলে না, মিলে তখনই যখন থাকে কুদরতের ইশারা। এখানেও ছিল সেই আসমানি ইশারা। সতীত্ব ও সম্মানকে যারা সংরক্ষণ করতে সংকল্পবদ্ধ হয়, কুদরতের সহযোগিতা তাদের ন্যায্য পাওনা। নইলে যে রুশ তরুণীর হওয়ার কথা ছিল দেহ প্রসারিণী, সে কেন হবে ইসলাম প্রচারিণী?